আবারও বাংলাদেশ বিষয়ে বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে এবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যদি এই ব্যাপারে সোচ্চার হয়, তাহলে সেটা সরকারের জন্য বড় বিপজ্জনক, বড় বিব্রতকর হয়ে।
There were also disturbing reports of mob violence when a political gathering of Awami League in Bangladesh was attacked for peaceful protests.
বাংলাদেশে জঙ্গি তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
আবারও বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে উদ্বেগ প্রকাশ করল যুক্তরাষ্ট্র।
শেষ রক্ষা হবে না কিন্তু, নিস্তার নাই, তৈরি হয়ে যান আপনারা।
তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ছে সরকারের মধ্যে, পড়ছে না আসলে পড়েছে।
দিতে হবে। চারদিকে স্লোগান উঠেছে, তারেক রহমান তুই জবাব দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। ওই বিবৃতি জনগণ তুলছে না, তোর বিবৃতি নিয়ে তোরা থাক, জবাব দিতে হবে তারেক রহমানকে। বিএনপির হাইকমান্ডের নির্দেশে খুন হয়েছে, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সারা দেশে বিএনপি সন্ত্রাসের গলদরাজ্যে পরিণত করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
একটা সংগঠনকে না, অযোগ্য নেতৃত্ব পুরো সমাজটাকে অস্থিতিশীল করে তোলে। উনি তাবেদারি করতে পছন্দ করেন। আপনারা কিছুদিন আগে দেখছেন না যে সাকিব আল হাসান যখন নমিনেশন নিছে, আওয়ামী লীগের প্রার্থী হয়েছে, তখন উনি সাকিব আল হাসানের তাবেদারি করা আরম্ভ করছে। ঠিক এইরকম ভাবে উনি কি বলে না বলে এগুলো আমাদের জন্য একটা লজ্জাকর ব্যাপার। আসলে জাতির জন্য এটা একটা হাস্যকর ব্যাপার, এই লজ্জাকর ব্যাপার হয়ে দাঁড়াইছে। একে নিয়ে মন্তব্য করার মতো রুচি আসলে আমার নাই। অযোগ্য নেতৃত্ব শুধু একটা সংগঠন বা একটা এরিয়াকে ধ্বংস করে না, এটা পুরো জাতিকে ধ্বংস করে দেয়। তো উনি কি বলবে না বলবে এটা আসলে সবকিছু কাউন্টে আনা যাবে না। আর সবচাইতে বড় কথা, আমাদের দলের সাধারণ সম্পাদক উনি কথা বলার সাথে সাথে তাদের বিভিন্ন ধরনের ভয় আরম্ভ হয়ে যাচ্ছে, আরম্ভ হয়ে গেছে। তারা এখন আমার মনে হয় উলট পালট কথা আরো বা উলট পালট কাজ আরো অনেক কিছুই করবে আমি মনে করি। এই পর্যন্ত উনারা যত কথা বলে আসছে কোনো কথা কি বাস্তবায়ন হয়েছে? তো কাজে কিভাবে আমি বিশ্বাস করবো যে উনারা এই কথাটাও সুন্দর বাস্তবায়ন করবে? উনি জাতি এত বোকা না, বাঙালি জাতি এখনো দেখতেছে, হয়তো শেষ রক্ষা হবে না, কিন্তু নিস্তার নাই, তৈরি হয়ে যান।
আবারও বাংলাদেশের জঙ্গিবাদ নিয়ে উদ্বেগ প্রকাশ করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই উদ্বেগ বাংলাদেশের জন্য বড় বিপদের কারণ হতে পারে, কারণ যুক্তরাষ্ট্র যখনই কোনো দেশে জঙ্গিবাদের বিষয়ে কথা বলে তখনই জঙ্গিবাদ দমনের প্রক্রিয়াও শুরু করে যুক্তরাষ্ট্র, এবং জঙ্গিবাদ দমনের প্রক্রিয়ায় নানা পক্ষ আক্রান্ত হয়, কখনো দেশ আক্রান্ত হয়, কখনো সরকার আক্রান্ত হয়। যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশে নতুন করে জঙ্গিবাদের প্রসঙ্গ আনলো এবং জঙ্গিবাদের প্রসঙ্গে সরকারকে সতর্ক করলো, তখন কি এটা বলা যায় যে প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নতুন কোনো পদক্ষেপ নিতে চলেছে? সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই দেখা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Megan Boldin. তিনি আমেরিকার এই মেসেজটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাঠিয়ে দিয়েছেন। যদিও তিনি বলেছেন যে বিগত সরকারের আমলে নানা ইস্যুর সঙ্গে জঙ্গিবাদকে মিলিয়ে ফেলার চেষ্টা হচ্ছিল, কিন্তু তারপরেও বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান বিষয়ে বাংলাদেশ সরকারকে সতর্ক থাকতে হবে, সতর্ক পদক্ষেপ নিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই। দুই চার সময়ে আমরা বিভিন্ন নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠীর তৎপরতা লক্ষ্য করেছি, কিন্তু পুলিশ সাথে সাথেই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। এই কথা মার্কিন কর্তৃপক্ষকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। কিন্তু প্রকৃত চিত্র কি? প্রকৃত চিত্র হচ্ছে পুলিশ জঙ্গিবাদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশন নেয়নি, এটাই আমরা দেখেছি। আমরা যখন দেখেছি নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরকে ওপেন ঘোষণা দিয়ে, একেবারে ঘোষণা দিয়ে দিনক্ষণ জানিয়ে তারা যখন গুলিস্তানে বাইতুল মোকাররম এলাকায় মিছিল করেছে, বিভিন্ন জায়গায় মিছিল করেছে এবং বিভিন্ন স্থানে হিজবুত তাহরিরের পতাকা দেখা গেছে বিভিন্ন আন্দোলনে সংগ্রামে, তৌহিদি জনতার নামে বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো মব তৈরি হয়েছে অনেক জায়গায় হিজবুত তাহরির এবং আইএসের পতাকা দেখা গেছে। এমনকি 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হয় সেখানেও আইএসের পতাকা দেখা গেছে, হিজবুত তাহরিরের পতাকা দেখা গেছে। এই দৃশ্যগুলো কিন্তু আমরা জানি। কিন্তু এখন পর্যন্ত এই দৃশ্যমান ব্যাপারে যে গুলিস্তানে যে ওপেন অনেক মানুষ নিয়ে ওপেন মিছিলটা তারা করেছিল, সেই মিছিলে পুলিশ কিন্তু দানবীয় মূর্তি ধারণ করেনি। তাদেরকে প্রতিরোধ করার জন্য পুলিশ যেরকম জঙ্গিদের প্রতিরোধ করার জন্য যে পদক্ষেপ নেওয়া উচিত সেই পদক্ষেপ আমরা দেখিনি।
বাংলাদেশে জঙ্গি তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির জঙ্গিবাদ নিয়ে বাংলাদেশকে সতর্ক করেছে। 10 জুলাই সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে এক বৈঠকে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Megan Boldin এমন সতর্ক বার্তা দিয়েছেন। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, বাংলাদেশে এই মুহূর্তে জঙ্গিবাদ নেই। তবে বৈঠকের একাধিক সূত্র বলছে, সম্প্রতি মালয়েশিয়ায় আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে 35 বাংলাদেশি গ্রেপ্তার হওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র।
দেশটির পক্ষ থেকে বাংলাদেশের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে, গত বছর জুলাই আন্দোলনে 17টি কারাগার থেকে সাজাপ্রাপ্ত 79 জন জঙ্গি পালিয়ে গেছে। গত 11 মাসে 300-র বেশি জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন টেররিস্ট অর্গানাইজেশন বা এফটিও এর নিষিদ্ধ ঘোষিত 4টি সংগঠনের বেশ কিছু সাজাপ্রাপ্ত জঙ্গি রয়েছে। এসব জঙ্গি নেতাদের গ্রেপ্তারে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নিয়েছে তা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্রের চার্জ অ্যাফেয়ার্স মেগান বোলজিন। সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্রের অর্থায়নে জঙ্গি দমনে বাংলাদেশে গড়ে তোলা হয়েছিল পুলিশের বিশেষ দুটি ইউনিট। সে ইউনিটগুলো অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর অকেজো হয়ে পড়ে আছে। এ নিয়েও দেশটির পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে। এমনিতে শুল্ক চুক্তি নিয়ে মার্কিন প্রশাসনের চাপে আছে বাংলাদেশ। এরই মধ্যে জঙ্গি ইস্যুতে নতুন করে বাংলাদেশের উপর চাপ দেয়া শুরু করলো ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক, অর্থাৎ এই 24-এর বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি? কেন বলছি, চলুন এভিডেন্স সহকারে দেখা যাক। রাজনীতিবিদরা হাতে হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এছাড়াও কিছুদিন পূর্বে হাসনাত আব্দুল্লাহ আরেকটি বক্তব্য দিয়েছিল, সেখানে বলেছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে প্রথম টার্গেট হবে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। এরপরই তিনি আজকে এই পোস্টটি দিলেন। এর দ্বারা কি মনে হচ্ছে, কেন তিনি এই ধরনের পোস্ট এবং বক্তৃতা দিয়ে যাচ্ছেন? তার মানে এই ছাত্র সমন্বয়করা কি খুব দ্রুতই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার পূর্বাভাস পেয়েছেন? কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে যাচ্ছে এমন কিছু, বা 24-এর বিপ্লব কি ব্যর্থ হতে যাচ্ছে? আসুন এই পোস্টটি নিয়ে একটু বিশ্লেষণ করি। বলেছে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে, এর দ্বারা কি বোঝানো হচ্ছে? আমার মনে হচ্ছে যেটি বোঝানো হচ্ছে তা হলো বিএনপি আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে। কারণ বিএনপির বর্তমান অ্যাক্টিভিটিস দেখে যা মনে হচ্ছে, আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হলো কিনা, আওয়ামী লীগ রাজপথে আসলো কিনা, আওয়ামী লীগ এখানে নির্বাচন করলো কিনা, এই নিয়ে বিএনপির কোনো হেডেক নেই, কোনো মাথা ব্যথা নেই। বিএনপির বর্তমান যত হেডেক সব হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদেরকে হটাও, বৈষম্য বিরোধীদেরকে হটাও, এটি হলো বিএনপির এখন মূল লক্ষ্য বলে মনে হচ্ছে। যে সংবিধান সংশোধন বা পুনর্লিখনের কাজ অন্তর্বর্তীকালীন সরকারের না, বরং সংবিধান সংশোধন করা লাগুক, সংস্কার করা লাগুক, পুনর্লিখন করা লাগুক, সেটি নির্বাচিত সরকার করবে। তাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো দ্রুত নির্বাচন সংক্রান্ত যতটুকু সংস্কার করা দরকার তাই করে তারা দ্রুত একটি নির্বাচন দেখ এবং নির্বাচনী সরকার ক্ষমতায় আসুক, পার্লামেন্ট গঠিত হোক, তারপরে সংবিধানকে কি করা লাগবে সেটি তারা করবে। এরপরে আরেকটি দাবি আসলো এই রাষ্ট্র সংস্কারের সামগ্রিক বিষয় নিয়ে। সেখানে বিএনপি ডিরেক্টলি বলে দিল যে সংস্কার করার আপনারা কে, বা সংবিধান সংস্কার করার আপনারা কে, এগুলো মানে নির্বাচিত সরকার করবে, আপনারা দ্রুত নির্বাচন দিন, রাষ্ট্রের সংস্কার যা করার ক্ষমতায় গিয়ে আমরা করবো, বা যারা নির্বাচিত হবে তারা করবে। তো বিএনপির বর্তমান ভাষণটি এমনই। এবং এই আওয়ামী লীগদের পুনর্বাসন হওয়া নিয়ে তাদের হেডেকটি কেন নেই, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি। আমার যেটি মনে হচ্ছে, বিএনপি যুগ যুগ ধরে আওয়ামী লীগের সাথে খেলেছে, তো খেলোয়াড় হিসাবে তারা একে অপরের মানে সব সিস্টেম তারা জানে। তাই বিগত 15 বছর বল ছিল আওয়ামী লীগের কোর্টে, যার কারণে বিএনপি নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। বাট বিএনপি ভেবেই নিয়েছে যে অভ্যুত্থানের পরে বল তাদের কোর্টে চলে এসেছে, তাই তারা ভাবতেছে বল যেহেতু এখন আমাদের কোর্টে, তাই আমাদের উচিত পুরাতন খেলোয়াড়দের সাথেই খেলা, কারণ পুরাতন খেলোয়াড়দের সিস্টেম তাদের ভালো করে জানা আছে। তাই পুরাতন খেলোয়াড়রা মাঠে আসলে এ নিয়ে তাদের কোনো টেনশন নেই, তারা এটি আরো হ্যাপি হবে বলে মনে হচ্ছে। বাট তাদের শঙ্কা বা তাদের ভয় বা তাদের মানে টার্গেটের পয়েন্ট হলো যে তারা নতুন প্লেয়ারদের সাথে খেলতে চাচ্ছে না বলে মনে হচ্ছে। সেটি হলো এই ছাত্র সমন্বয়করা বা নতুন কেউ এই মাঠে আসুক বল খেলতে, সেটি বিএনপি চাচ্ছে না বলে তাদের এই টোটাল অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে রাষ্ট্রের স্বার্থে হোক, জনগণের স্বার্থে হোক, 24-এর বিপ্লবের স্বার্থে হোক, যেই দাবি করুক না কেন, বিএনপি আগ পাস না ভেবে চোখ বন্ধ করে ডিরেক্ট তার বিরোধিতা করে যাচ্ছে। এবং বিগত কিছু দিনের পলিটিক্যাল অবস্থান যদি দেখি, তাহলে এটি মনে হচ্ছে যে বিএনপি একদম চোখ বন্ধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কিছু চাচ্ছে, তার মানে আমরা নাই এর মধ্যে।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ
দিতেই হবে। চারদিকে স্লোগান উঠেছে, তারেক রহমান তুই জবাব দে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। What does it mean? Mitford এলাকায় যে ঘটনা ঘটেছে, সে আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা বিএনপি বাংলাদেশে মঞ্চস্থ করেছে, যেটা আওয়ামী লীগও পারেনি, তার বিরুদ্ধে এই জাতি ফুঁসে উঠেছে। বাংলাদেশ আবার জেগে উঠছে ধীরে ধীরে। এর রেশ কতদূর যায় দেখবেন। বিএনপি কি ভেবেছিল যে আওয়ামী লীগ আমলে এক একটা ঘটনা ঘটতো আর হাসিনা ধামাচাপা দিত, বিশ্বজিৎ অমুক তমুক কত কিছু। এটা কি আওয়ামী লীগ আমল? তারেক রহমান ধামাচাপা দিতে পারবে? কিছুতেই পারবে না। দর্শক, মিটফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে, ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা এবং তার লাশের উপর নৃত্যের যে ঘটনা, বিশ্ব বিবেক নড়ে চড়ে বসেছে, তোলপাড় সৃষ্টি হয়েছে বিএনপির বিরুদ্ধে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বিষয়টাকে আরেক 36 জুলাই প্রয়োজন সেদিকে ইঙ্গিত দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের লোকজন, যুব আন্দোলনের লোকজন রাজপথে নেমে গিয়েছে। স্লোগান একটাই, তারেক রহমানকে জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন একের পর এক বিক্ষোভ মিছিলে উত্তাল করেছে। স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। বামপন্থী ডানপন্থী সবাই। বিএনপির মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই। রাজপথে নামতে হবে জামাত এবং শিবিরকে। আজকে রাতের মধ্যেই জামাত শিবির উচিত ছিল রাজপথে নামা, কারণ চারদিকে প্রতিবাদের ঝড়। ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান, তারেক রহমান তুই জবাব দে, আমার ভাই মরলে কোনো মরলো কেন, তারেক রহমান তুই জবাব দে বলছে। কিন্তু জামাত শিবির বললে যে তাসির, সবাই মিলে বললো সেই তাসির পড়বে না। জামাত শিবিরের সাথে সবাই সুর মেলালে ঘটনা ঘটে যাবে। বিএনপির চূড়ান্ত পরাজয় হবে, ফেসিবাদ আর মাথা উঠে, ফেসিবাদ ফেসিস্ট হয়ে উঠতে পারবে না তারা, চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে। কারণ আমরা দেখছি সমগ্র বিবেকবান মানুষ যখন বিএনপির এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই আইয়ামে জাহিলিয়াতের কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, ফুঁসে উঠছে, তখন মিনিমাম লজ্জা শরম যদি এই বিএনপি থাকতো, তাহলে তো তারা একটু অনুতপ্ত হতো, চুপচাপ থাকতো যে না, একটা ঘটনা ঘটে গেছে, আমরা চুপ থাকি।
কোনো লজ্জা শরম নাই। বিএনপির এই মূর্খ ছাত্রীগুলো এরা ফেসবুকে লিখছে, বলছে যা ঘটেছে জামাত শিবিরের কিছু বলার অধিকার নাই, কারণ তারা ৭১ গণহত্যা সহযোগী ছিল। এই সেম কাজ করে হাসিনা মারা খেয়েছে, আবার ওই একই পথে যাচ্ছে বিএনপি। মানে নিজেদের আকাম ঢাকার জন্য জামাত শিবিরকে টেনে এনে হাসিনা জয় বাংলা হয়েছে। তাহলে বিএনপি যে একদম সেই রাস্তায় যাচ্ছে, এটা বুঝতে আপনাদের কি অসুবিধা আছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক অমুক তমুক নানান ছাত্রদলের অনেক কেন্দ্রীয় নেতাদের ফেসবুক পোস্ট দেখলাম, তারা বিষয়টা ডিফেন্ড করছে কি এই ঘটনা যাই হোক জামাত শিবিরের এটা নিয়ে বলার অধিকার নাই। জামাত শিবির তো বল না জাসির। আবার তারা এই সাপড়িগুলো প্রচার করেছে যে খুলনা এক যুবদল নেতাকে ওরা নিজেরা হত্যা করেছে। এই বিএনপি হচ্ছে রক কাটা বিএনপি, এই বিএনপি হচ্ছে চান্দাবাজ টেম্পো স্ট্যান্ড বিএনপি। ওরা খুলনায় নিজেরা কামড়াকামড়ি করে এক যুবদল নেতাকে মেরেছে, বলছে শিবির রক কেটেছে। এগুলো পাগল ছাগলও বিশ্বাস করে না। তো বিএনপির এইসব গুজব কুত্তাও বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। তো দর্শক, ওরা ওদের মধ্যে অনুতপ্ততা বোধ নেই, লজ্জা শরম নেই। ওরা বলছে অমুক এগুলোর বিরুদ্ধে কথা বলতে পারবে না, এই ধরনের নির্লজ্জ কথাবার্তা বলছে। কিন্তু সমগ্র জাতি ফুঁসে উঠেছে। তারেক রহমানের প্রতি বার্তা দেওয়া হচ্ছে। এটা ভাববেন না যে হাসিনার আমল যে মিডিয়া একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখাবে যে না এটা একটা চাঁদাবাজি অন্তর্কন্দল প্রভাব বিস্তার করতে যে ঘটেছে, না না, এটা তারেক রহমানের নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছে, তারেক রহমানের লাইসেন্সে হত্যাকাণ্ড ঘটেছে, তারেক রহমানের গুন্ডারাই ঘটনা ঘটিয়েছে। তাদের তারেক রহমানকে জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় রাইটলি স্লোগান উঠেছে। কি ভেবেছিল? রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত একটা বালের বিবৃতিতে বহিষ্কার করা হয়েছে নাকি ওইসব পান্ডা গুন্ডাদেরকে। ওই বিবৃতি জনগণ তুলছে না। তোর বিবৃতি নিয়ে তোরা থাক, জবাব দিতে হবে তারেক রহমানকে। বিএনপির হাইকমান্ডের নির্দেশে খুন হয়েছে, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সারা দেশে বিএনপি সন্ত্রাসের করদরাজ্যে পরিণত করছে, কারণ তারা ভয় দেখিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে চাচ্ছে। তারা দেখাতে চাচ্ছে যে না, এই দেখেন দেশের অবস্থা ভালো না, অতএব নির্বাচন দেন। এই জন্য বিএনপি নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না তারেক রহমান। দায়িত্ব নিয়ে রাজনীতি ছেড়ে লন্ডনে হাতে চুরি পরে বসে থাকুন।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে পারবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।